নবীজি বলেন, সবচেয়ে পৃথিবীর মধ্যে আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। দুনিয়ার সব কিছু হলো ভোগের বস্তু, আর সবচেয়ে শ্রেষ্ঠ ভোগের সম্পদ হলো নেককার নারী। কি নারী? তাহলে বিবিরা সবাই কিন্তু খারাপ না, নেককার নারীরা হলো পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত। স্ত্রী যদি নেককার হয়, দুনিয়াটা তার জন্য জান্নাত হয়ে যায়। নেককার বিবির একটা আলামত হাদিসের মধ্যে আসছে, চারটা আলামত বলছে। এই চারটা আলামত বলছে নেককার বিবির আলামত। তো নবীজি বলেন, এক নম্বর আলামত হলো ইযা আমারাতহু আতাআতহু, স্বামী যদি তার কোনো আদেশ করে সে আদেশটা পালন করবে। নেককার বিবির আলামত কি? এক গ্লাস পানি দাও তো, ঢেলে খেতে পারো না, এটা নেককার বিবি। এক নম্বর আলামত কি হতে হবে? আদেশ করলে কি হবে? পালন করবে। দুই নম্বর, ওয়াইদা নাজারাতহু সাররাতহু, স্বামী যখন তার দিকে তাকাবে তার স্ত্রী স্বামীকে খুশি করে দেবে, একটু মুচকি হাসবে, হাসি মুখে তার সাথে কথা বলবে, সুন্দরভাবে নিজেকে পেশ করবে। এটা হলো নেককার বিবির আলামত। তিন নম্বর হলো ওয়াইদা আকসামা আলাইহি লা আবাররাতুহু, কোনো কারণে স্বামী যদি কোনো কসম করে, এই তোমার বলতেছে খবর দই বাড়ি যাবা না, কথায় কথা বলছে, স্ত্রীর দায়িত্ব, আমার স্বামী একটা কথা বলছে, আমি আমার স্বামীর কথাকে আমি ভঙ্গ হতে দেব না। স্ত্রী তার স্বামীর কথাকে, তার কসমকে পূর্ণ করে দেয়। তিন নম্বর, ওয়াইজা গাবা আনহা, যখন স্বামী কোনো কারণে তার থেকে অনুপস্থিত থাকে, সফরে যায়, বিদেশে যায়, তখন সে হাফিজাতহু লিনাফসিহা ওয়া মালিহি, তার নিজের নফসকে সে হেফাজত রাখে, তার মাল, স্বামীর মাল নষ্ট করে না, মালগুলোকে হেফাজত রাখে। কয়টা গুণ থাকলে নেককার বিবির আলামত? এবার আমাদের আল্লাহ পাক নেককার বিবি দিয়েছে কিনা এখন তুলনা করতে হবে হাদিসের আলোকে, না হইলে আজকে বাড়িতে বিবিদেরকে শোনাইতে হবে
এই কথাটা ঠিক। আমি মনে করি সেই চিন্তাটা একটি বললেন, আমি মনে করি চিন্তা করে বাড়ি চলে সেটা।
সেরকম কিনা। এজন্য বাড়ি যেয়ে বলতে হবে এই কথাগুলো, যে এইগুলো কিন্তু নেককার বিবির আলামত। তা তুমি এই গুণগুলো অর্জন করলে তো ভালো আগের থেকে আলহামদুলিল্লাহ, না থাকলে অর্জন করা তুমি চেষ্টা করো। মাঝে মধ্যে এই সমস্ত কিছু কথা বিবিদের সাথে আলোচনা করা, ঘরে কিছু সময় খানা খাওয়ার সময় হতে পারে, খানা খাওয়ার পরে হতে পারে, কিছু দিনই মুজাকারা করা, দিনই কথা আলোচনা করা। যদি আপনি আলোচনা করতে না পারেন তাহলে সুন্দর আপনি কোনো একটা কিতাব নেন, ধর্মীয় কিতাব নেন, আমলের কিতাব নেন, ওই বাংলা বই নেন, ওখান থেকে আপনি 5 পৃষ্ঠা, 5 লাইন, 10 লাইন আপনি পড়েন, বাচ্চাও শুনুক, বাচ্চার মাও শুনুক, সবাই শুনুক। এভাবে যখন বাড়ির মধ্যে আপনার দিনই পরিবেশ এবং তালিম চালু হবে, ইনশাআল্লাহ এক সময় বাড়ির পরিবেশ দিনই পরিবেশ হয়ে যাবে। আমরা তো বাড়িতে কখনোই তালিমের পরিবেশ চালু করতে চাই না। ঘরের মধ্যে যদি তালিমি পরিবেশ না করেন, কিছু কথা দিনই কথা, আপনারা তো মসজিদে আসেন, কয়েকটা কথা শোনেন, তারা তো মসজিদেও আসে না, তারা তো সারাদিন সংসারের কাজে ব্যস্ত। এখন তারা যদি আপনি কিছু কথা না দেন, সে কীভাবে হক পথে আসবে? তো এই কিছু করণীয়।